খালি বক্স থেকে ব্যালট বের করা হয়েছে।
ডাকসু নির্বাচনে ভোট গণনা ঘিরে তৈরি হল নাটকীয় পরিস্থিতি। গণনার এক পর্যায়ে খালি ঘোষণা করা একটি ব্যালট বাক্স থেকে ব্যালট পেপার উদ্ধারের অভিযোগে উত্তাল হয়ে ওঠেন ছাত্রদল সমর্থিত প্রার্থীরা ও তাদের সমর্থক শিক্ষার্থীরা। এ ঘটনাকে কেন্দ্র করে ভোট কেন্দ্রে হট্টগোল, স্লোগান ও তীব্র বাদানুবাদের সৃষ্টি হয়। মঙ্গলবার রাতে ভোট গণনা চলাকালে ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান সাংবাদিকদের সামনে ক্ষোভ প্রকাশ করেন। তিনি অভিযোগ করে বলেন, যে বাক্সকে খালি বলা হয়েছিল, গণনার সময় সেই খালি বাক্স থেকেই ব্যালট পেপার বের হয়েছে। এটি স্পষ্ট অনিয়ম। আবিদের এই মন্তব্য ছড়িয়ে পড়তেই কেন্দ্রের ভেতর ও বাইরে উপস্থিত শিক্ষার্থীরা ক্ষোভে ফেটে পড়েন। তারা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। অভিযোগ ওঠার পর বিক্ষুব্ধ শিক্ষার্থীরা নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকা কর্মকর্তাদের ঘিরে ফেলেন। উপস্থিত কর্মকর্তারা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলেও শিক্ষার্থীদের উত্তেজনা দ্রুত বাড়তে থাকে। স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে চারপাশ। একজন শিক্ষার্থী বলেন, আমরা উনিশশো উনিশ সালের নির্বাচনে যা দেখেছি এখন ঠিক তাই ঘটছে। উনিশে ছাত্রলীগ যেভাবে কারচুপি করেছিল, এবার একই কাজ করছে শিবির। তখন আওয়ামীপন্থী শিক্ষকরা যা করেছিলেন, এখন সেই একই দৃশ্য দেখা যাচ্ছে। শিক্ষার্থীদের অভিযোগ, নির্বাচনকে পরিকল্পিতভাবে প্রভাবিত করে একটি নির্দিষ্ট গোষ্ঠীকে বিজয়ী করার চেষ্টা চলছে। ঘটনার সময় ধারণ করা বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায়, কর্মকর্তারা শিক্ষার্থীদের শান্ত করার চেষ্টা করছেন, কিন্তু বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বারবার স্লোগান তুলছেন, স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান এবং ভোট চোর, ভোট চোর। ভিডিওর উপস্থিতি পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। অনেকে মন্তব্য করেছেন, নির্বাচনের স্বচ্ছতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। খালি ঘোষিত বাক্স থেকে ব্যালট উদ্ধারের অভিযোগে ভোট গণনা কিছু সময়ের জন্য স্থগিত রাখা হয়। ফলে ভোট কেন্দ্রের পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে। কর্মকর্তারা এক পর্যায়ে বৈঠকে বসে অভিযোগ খতিয়ে দেখার চেষ্টা করেন। তবে বিক্ষোভরত শিক্ষার্থীরা জোর দিয়ে বলেন, শুধু ব্যাখ্যা নয়, দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। দু হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনে ভোট কেন্দ্র দখল, ভোট কারচুপি ও এজেন্টদের বহিষ্কারের মতো অভিযোগ ব্যাপকভাবে আলোচিত হয়েছিল। সেই প্রেক্ষাপটে এবারের নির্বাচনেও একই ধরনের অভিযোগ ওঠায় শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ ও হতাশা দেখা দিয়েছে। রাজনীতি বিশ্লেষকদের মতে, বিশ্ববিদ্যালয় পর্যায়ের নির্বাচনগুলোর স্বচ্ছতা নিশ্চিত না হলে শিক্ষার্থীদের গণতান্ত্রিক চর্চায় আস্থা আরও কমে যাবে। অভিযোগ বিষয়ে জানতে চাইলে একজন নির্বাচন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, কোনো খালি বাক্স থেকে ব্যালট উদ্ধারের বিষয়টি আমরা খতিয়ে দেখছি। উত্তেজিত শিক্ষার্থীরা বিষয়টিকে ভিন্নভাবে দেখছেন, তবে আমরা চাই নির্বাচনে স্বচ্ছতা বজায় থাকুক। তবে শিক্ষার্থীদের একাংশ মনে করছে, শুধু তদন্তের আশ্বাস যথেষ্ট নয়। তাদের দাবি, ঘটনার সঙ্গে যারা সরাসরি জড়িত তাদের চিহ্নিত করে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে হবে।
আইন বিভাগের শিক্ষার্থী মেহেদি বলেন, খালি বাক্স থেকে ব্যালট উদ্ধারের অভিযোগ যদি সত্য হয়, তাহলে পুরো নির্বাচনের বৈধতা প্রশ্নবিদ্ধ হবে। অন্যদিকে সমাজবিজ্ঞান বিভাগের ছাত্রী রৌশনারা বলেন, এমন ঘটনার কারণে ভোটারদের আস্থা ভেঙে পড়ছে। বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যদি স্বচ্ছ নির্বাচন না হয়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে? এখন শিক্ষার্থীদের দৃষ্টি বিশ্ববিদ্যালয় প্রশাসন ও নির্বাচন কমিশনের দিকে। অভিযোগের সঠিক তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া হলে পরিস্থিতি শান্ত হতে পারে। অন্যথায় এই নির্বাচনও উনিশ সালের ডাকসুর মতো বিতর্কিত অধ্যায় হয়ে।